প্রায় মসজিদে আল্লাহর ওলিদের শুকরিয়া আদায় বন্ধ হয়ে গেছে। প্রায় মসজিদ থেকে, প্রায় মসজিদের মিম্বর থেকে আলেমদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। খুব দুঃখ লাগে আমার। এই জায়গায় আমি এই জায়গার বিষয়টা ক্লিয়ার করতে চাই আলোচনা ঢুকার পূর্বে। যে বিষয়টা হলো, আপনি আপনার এলাকায় মসজিদ আছে, এখন আপনি একটা আলেম রাখছেন, সে আলেমটার আকীদা হলো আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন আপনি মুসল্লি, আপনার আকীদা আমি ডিরেক্ট বলছি, কওমি আকীদার হতে পারেন, আপনি জামাত আকীদার হতে পারেন, বা খারেজি আকীদার হতে পারেন, শিয়া আকীদার হতে পারেন, just for your personal matter, এটা কোনো কিছু বলার নাই এখানে। কিন্তু একটা বিষয়, এই যে খতিবটা আপনাদের মিম্বরে দাঁড়িয়েছে, সে কয়েকটা স্টেপ বাই স্টেপ পাস হয়ে তারপরে আপনাদের মিম্বরে দাঁড়াইছে। অন্যথায় এমনি এমনি কোনো খতিব আপনাদের মসজিদের মিম্বরে দাঁড়াবে না। কথা বলেন ঠিক কিনা? প্রথমত সে কি করতে হয়েছে? পড়াশোনা কমপ্লিট করছে, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে। গ্র্যাজুয়েট কমপ্লিট করার পরে সে যখন বুঝতে শিখেছে যে আমার ফ্যামিলির দায়িত্ব আমার নিতে হবে, তখন সে চাকরির প্রয়োজন খুঁজছে। তার পক্ষে এই চাকরি সে চাকরি করা সম্ভব না। সে যখন মাদ্রাসার লাইনে পড়াশোনা করেছে, সে অবশ্যই একটা মসজিদের খতিবের দায়িত্ব নেওয়ার মতো এবিলিটি তার মধ্যে যখন হয়ে গেল, সে আবার মসজিদে গিয়ে ইন্টারভিউ দেওয়া শুরু করেছে। ইন্টারভিউ দেওয়ার পরে আপনারা ইন্টারভিউ নিয়েছেন, ইন্টারভিউ নেওয়ার পরে তারপরের জুমায় আবার চেয়েছেন, তারপরের জুমায় আবার চেয়েছেন, 3 জুমার পরে তাকে নিয়ে বসছেন বা কোনো শিক্ষিত মানুষ দ্বারা তার ইন্টারভিউ নিয়েছেন। সব কিছু মিলিয়ে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে কমপ্লিট করে আপনাদের মিম্বরে আইসা দাঁড়িয়ে মদিনার নবীর পক্ষে, ইসলামের পক্ষে, কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলার সুযোগ হয়েছে। আল্লাহ তাকে সেই সুযোগটা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জায়গায় তো কোনো ভেজাল নাই। কিন্তু আপনারা যারা দেশ স্বাধীন করার পরে আপনারা এটা করছেন, সেটা করছেন, মসজিদের মিম্বর থেকে আলেমদেরকে নামিয়ে দিচ্ছেন, আমি আপনাদেরকে বলবো, এটা কি কাজ করলেন? আপনি নিজের বিবেককে একটা প্রশ্ন করেন যে হুজুর, আমি আপনাকে ধরিয়ে দিই, আপনি তাকে চাকরিচ্যুত করেন নাই, তার বাচ্চার রিজিকে আপনি লাথি মেরেছেন। কথা বলেন না কেন? ঠিক আছে, তার রিজিকে আপনি লাথি মেরেছেন, তার রিজিক বন্ধ করে দিয়েছেন। আরে ভাই, এই পড়াশোনা যদি আপনার কোনো সম্ভব থাকতো, আপনাদের কোনো আকীদার আলেমদেরকে নিয়ে আইসা ওই খতিবের সাথে বসায়া দেন, তার সাথে কথা বলেন, ইন্টারভিউ আবার নেন, নেওয়ার পরে যদি সে ফেল যায় তাকে পরিবর্তন করেন।
আমার কথায় যুক্তি আছে কিনা জানি না, আপনারা কি মনে করছেন জানি না। এই জন্য খুব দুঃখ লাগছে আমার লালখান বাজার মসজিদের, তারপরে আমাদের প্রবর্তক মোড়ের, চেরাগি পাহাড়ের, না এটা কি বলে যে সব বাজারের অলিখা মসজিদ সহ আর অনেকগুলো মসজিদের এরকম ঘটনাগুলো ঘটেছে শুনেছি। আমাদের আলেমগুলোকে এরকম মনে রাখবেন, আপনাদের আলেমও কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের এলাকায় চাকরি করে, আমরা তাদের উপর কোনো অত্যাচার করি নাই, ঠিক আছে? এজন্য ভাই আসেন, এক পাল্লায় দাঁড়ায়া যায়, কি দরকার এত ভেদাভেদ করার? আকাবেররা যা করেছেন সেটা সেটার জায়গায়, আমরা নতুন প্রজন্ম কি করছি সেটা আমাদের জায়গায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের কারো হক যদি আপনি নষ্ট করেন, মনে রাখবেন আপনার হক নষ্ট করার জন্য আল্লাহর পক্ষ থেকে একজনকে দাঁড়া করাইয়া দিবেন। এজন্য আমাদের উচিত কোনো কাজ করার আগে বেশি বেশি চিন্তা করার, বেশি বেশি করে চিন্তা করার। যে জিনিস এই কলমের পাওয়ার বেশি দিন টেকসই নয়, এটার পরেও কেউ একজন আসতে পারে। এজন্য কাজ করে যাবেন কবি নজরুলের মতো, যেন মানুষ আপনাকে নিয়ে গ্র্যাজুয়েট করে, আপনাকে নিয়ে পিএইচডি করে। যেমন কাজী নজরুল ইসলামকে নিয়ে অনেক ইউনিভার্সিটিতে পড়াশোনা হয় এবং পিএইচডি করা হয়, আলা হযরত নিয়ে পিএইচডি করা হয়। এভাবে করে গণ্যমান্য ব্যক্তি হওয়ার চিন্তা করেন, মানুষের হক নষ্ট করার দরকার নাই। আল্লাহ আমাদের সকলকে আলেমদেরকে ভালোবেসে সম্মানের সহিত আমাদেরকে তাদেরকে ইজ্জত করার তৌফিক দান করুক, আমিন বলেন।